Mittal steel pipes, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
আঠেরোই জুলাই দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। তার আগেই স্টেডিয়াম পরিদর্শন করলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন বাংলায়, এটাই সবচেয়ে বড় চমক। নেহেরু স্টেডিয়াম পরিদর্শন করে বললেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করেন বিজেপির রাজ্য সম্পাদক লকেট চট্টোপাধ্যায় ও সাংসদ সৌমিত্র খাঁ, কেন্দ্রীয় নেতা সতীশ ধন। মাঠের চতুর্দিক খতিয়ে দেখতে দেখা যায় তাদের। মঙ্গলবার সকাল থেকে স্পেশাল প্রোটেকশন গ্রুপের নজরদারিতে চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থল তৈরির কাজ। নিরাপত্তার বিষয় খতিয়ে দেখছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল চৌধুরীর নেতৃত্বে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকেরা। এই প্রসঙ্গে লকেট চট্টোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় আসছেন, এটাই আমাদের কর্মীদের কাছে বড় চমক। অন্য রাজ্যে যেভাবে বাঙালিরা সম্মান পায়, সেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে সারা বছর বাঙালিরা সম্মান পায় না, শুধু ভোটের সময় সম্মান পায়।
মানে মুখ্যমন্ত্রী বলতে চান বাঙালি অস্মিতাকে বিজেপি সম্মান করে না, আমরা নিজেরা বাঙালি হয়ে আমরা বাঙালিদের সম্মান করি না। এত বড় মিথ্যা কথা কি করে বলে? মানুষকে, কত মানুষকে বোকা বানানো হবে? ইলেকশন এলেই ওনার বাঙালি বাঙালি মনে হয় থাকে, সবসময় বাঙালি বাঙালি নিয়ে কথা বলেন। এত লোক যে নিজেদের মধ্যে, নিজেদের দলের মধ্যে এত জায়গায় যে মানুষ খুন হচ্ছে, সে নিজের দলের হোক অন্য জায়গায় হোক, বাঙালিরাও খুন হচ্ছে, অবাঙালিরাও খুন হচ্ছে। তো এসব ব্যাপারে তিনি কোনো তখন কোনো প্রতিবাদ করেছেন, নাকি সেটা পার্টি পলিটিক্সের ব্যাপার? সুতরাং বাঙালিদেরকে সারা জায়গায় আজকে সারা দেশে বাঙালিরা যে সম্মান পায়, সেটা এখানে বাঙালিরা অন্তত থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুধু ভোটের সময় সম্মান পায়, বাকি সময় পায় না। ভোটের সময় বাঙালিদের জন্য পথে নামেন, বাকি সময় আপনারা দেখবেন না যে বাঙালিদের জন্য কিছু করেছেন কিনা উনি। দেখুন, সেটা তো বাইরে থেকে এসছে। আজকে যারা বাহারি বাহারি সব করে গেছেন, আগের বার দু হাজার একুশে তো সেই বাহারি বলেই তিনি ইলেকশন করে গেলেন। এটা কারা কোত্থেকে এসছে, সব ভাষা কি বলে, বাংলা ভাষাকে আমরা এত গুরুত্ব দিই, সম্মান দিই। আজকে আসানসোলের সাংসদকে দেখুন, তিনি কোত্থেকে এসেছেন, কোথায় বাড়ি তার, এখানে কোথায়, বাংলায় কোথায় বাড়ি আছে, মুর্শিদাবাদের বহরমপুরের কোথায় আছে বাড়ি, বর্ধমান দুর্গাপুরের বাড়ি কোথায় আছে, বাংলা ভাষা কোথায় জানেন, তাকে কি ভাষা কোথায় বলা হচ্ছে উনি বুঝতে পারবেন? কেউ কিছু বলতে পারলে? সুতরাং এইসব ধরনের মানুষকে ভুল বোঝানো, বোকা বানানো একমাত্র বাংলাতেই হয়।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.